হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে সরকারিভাবে নার্সিং অ্যাডমিশন টেস্টে চান্স পেতে হলে আপনার কত নাম্বার লাগবে বা নার্সিং অ্যাডমিশন টেস্টে কাটমার্ক কত সে বিষয়ে ডিটেলস আলোচনা করা হবে। ভিউয়ার্স, বাংলাদেশে প্রধানত তিনটি কোর্স আছে, BSc nursing, diploma in nursing এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। এই তিনটি কোর্সের এক্সাম হয়ে থাকে কিন্তু 150 নাম্বারের। এই 150 নাম্বারের মধ্যে এমসিকিউর উপর হলো 100 নাম্বার। ভিউয়ার্স, যে আপনার যে নার্সিং অ্যাডমিশন টেস্ট হবে ওইখানে কিন্তু 100টি এমসিকিউ থাকবে এবং 100টি এমসিকিউ আপনাকে অবশ্যই 1 ঘন্টার মধ্যেই আনসার দিতে হবে। আর ভিউয়ার্স, বাকি 50 নাম্বার হলো জিপিএর উপর। ভিউয়ার্স, এই জিপিএ নাম্বারটা হলো আপনার এসএসসিতে যত জিপিএ পাবেন তাকে 5 দ্বারা গুণ করা হবে এবং এইচএসসিতে যত জিপিএ পাবেন তাকেও 5 দ্বারা গুণ করা হবে এবং এসএসসি এবং এইচএসসি জিপিএ যোগ করে যে নাম্বারটা আসবে সেটি হলো আপনার জিপিএ নাম্বার। আর ভিউয়ার্স, এই জিপিএ নাম্বার সাথে আপনি যে অ্যাডমিশন টেস্ট হবে, অ্যাডমিশন টেস্টে যত নাম্বার পাবেন তত নাম্বার যোগ করা হবে আর টোটাল যে নাম্বারটা আসবে ওইটাই হলো আপনার মেরিট স্কোর। আর ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা অবশ্যই মেরিট স্কোর দিক দিয়ে আলোচনা করব, কারণ ভিউয়ার্স, যাদের জিপিএ একটু বেশি তাদের কিন্তু রিটেন একটু কম নাম্বার পেলেও কিন্তু রেজাল্ট চলে আসে। এক্ষেত্রে ভিউয়ার্স, বিএসসি নার্সিং কোর্সটিতে কাটমার্ক হবে। আর ভিউয়ার্স, বিএসসি নার্সিং এই কোর্সটি হলো 4 বছর মেয়াদি এবং এই কোর্সটিতে অ্যাপ্লাই করতে আপনাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে। আর ভিউয়ার্স, বিএসসি নার্সিং এই কোর্সটিতে আপনাকে চান্স পেতে হলে অবশ্যই 124 বা এর 124-এর উপরে পাইতে হবে। আর ভিউয়ার্স, এটা কিন্তু ফিমেলদের ক্ষেত্রে, মেলের ক্ষেত্রে কিন্তু 128 প্লাস পেতে হবে, কারণ ভিউয়ার্স ফিমেলদের কিন্তু জন্য কিন্তু 90% কোটা আছে, কিন্তু মেলের জন্য মাত্র 10%। তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর ভিউয়ার্স, আরেকটা কথা, আপনাকে অবশ্যই সব কলেজের চয়েস থাকতে হবে। নার্সিংয়ের ক্ষেত্রে কিন্তু কলেজ চয়েসের ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশান নেই, একটি বা দুটি এরকম কোনো রেস্ট্রিকশান। আপনি চাইলে যতগুলো সরকারি যতগুলো প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানই আপনি চয়েসে দিতে পারবেন। এক্ষেত্রে ভিউয়ার্স, আপনি যদি 124 বা পাইলে চান্স পেতে চান তাহলে অবশ্যই আপনাকে সব কলেজেই চয়েস দিতে হবে। আর ভিউয়ার্স, অনেকেই হয়তো 124 কমে চান্স পেতে পারে, কিন্তু যদি আপনি 124 বা এর উপরে পান তাহলে আপনি যদি সব কলেজ চয়েস থাকে তাহলে আপনি নিশ্চিতভাবেই চান্স পাবেন। আর ভিউয়ার্স, ডিপ্লোমা ইন নার্সিং এই কোর্সটি কিন্তু 3 বছর মেয়াদি এবং একটি আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডের মানে সায়েন্স, কমার্স, আর্টস এই কোর্সটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে ভিউয়ার্স, ফিমেলদের ক্ষেত্রে এই কোর্সে নিশ্চিতভাবে চান্স পেতে আপনাকে অবশ্যই 120 বা 120-এর উপরে পেতে হবে। আর ভিউয়ার্স, মেলদের ক্ষেত্রে অবশ্যই 125-এর উপরে লাগবে, কারণ যেহেতু অবশ্যই বলেছে, কারণ যেহেতু এখানে কোটা আছে, ফিমেল কোটা আছে। আর ভিউয়ার্স, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই কোর্সটিও 3 বছর মেয়াদি, কিন্তু ভিউয়ার্স এই কোর্সটিতে আপনি সেম সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো ব্যাকগ্রাউন্ডের হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর ভিউয়ার্স, এই কোর্সটিতে কিন্তু সবাই ফিমেল, মেলদের আবেদন করার সুযোগ নেই। এক্ষেত্রে ভিউয়ার্স, এই কোর্সটিতে যদি 115+ পান তাহলে আপনি চান্স পেতে পারেন। আর ভিউয়ার্স, এরকম আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।